আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Aegis Security Forces এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আপনাদের সাথে সুপারভাইজার রমজান EHL 84 Gulshan থেকে। কিছুদিন আমাদের নিয়োগটি বন্ধ ছিল, বন্ধ আছে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি 22 তারিখ, 22 অক্টোবর আমাদের নিয়োগ আবার চলমান থাকবে। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হতে হয়, কোম্পানি যদি কোনো সমস্যার সম্মুখীন না হয়, সেক্ষেত্রে আমরা 22 তারিখ নিয়োগের কার্যক্রম চালাবো ইনশাআল্লাহ। আপনারা যারা চাকুরিতে আসার জন্য প্রস্তুতি নিয়ে আছেন, তারা প্রস্তুতি নিয়ে সব কাগজপত্র, আপনার যা যা প্রয়োজন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা 22 তারিখে এবং 23 তারিখে নিয়োগের কার্যক্রম চালাবো। অনেকে কমেন্ট করছেন যে Aegis Security Forces এটা আসলে কি, এটা কি সরকারি নাকি বেসরকারি? আসলে এটা হচ্ছে Aegis Security Forces, এটা হচ্ছে একটা সিকিউরিটি সার্ভিস, স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান। গুরুত্ব বুঝেন, স্কয়ার কোম্পানির যেমন বিভিন্ন গ্রুপ রয়েছে, pharmaceutical group, denims group, textile group, toiletries group, তেমনিভাবে আমাদের Aegis Security Forces এই গ্রুপটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি। আমাদের মালিক অঞ্জন চৌধুরী, আমাদের মালিক চেয়ারম্যান হিসাবে আমার অঞ্জন চৌধুরী স্যার দায়িত্বে আছেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে বেসরকারি স্কয়ার ওষুধ কোম্পানির আন্ডারে এবং আরও মার্কেটিং কিছু পোস্টে আমরা সাপোর্ট দিয়ে থাকি, যেমন জাতিসংঘের কিছু পোস্ট, ইউনেস্কো, WFP, এই সংস্থাগুলোতে আমাদের পোস্ট রয়েছে। লে মেরিডিয়ান হোটেলে আমাদের পোস্ট রয়েছে। এইসব মার্কেটিং ভালো ভালো পোস্টে আমরা সাপোর্ট করে থাকি। সুনামের সাথে আমাদের এই Aegis Security Forces দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে।
রোহিত মণ্ডল আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ রোহিত মণ্ডল আপনাকে। আমাদের লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল। নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়োগ সম্পর্কে, কোম্পানির সম্পর্কে নতুন নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরা হবে। আমাদের লাইভে যারা যুক্ত হচ্ছেন, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ইসলামের পথে চলি মমিন আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কমেন্ট করেছেন, ভাই নভেম্বরে কি নিয়োগ হবে 5-6 তারিখ নাকি 12-13 তারিখ? এটা এখনও সঠিক আমরা বলতে পারতেছি না। এত আগে কোম্পানির সুবিধা অসুবিধা থাকতে পারে, তাই না? এজন্য এত আগে আপনার নিয়োগের কার্যক্রমের বা নিয়োগের ডেট দেওয়া সম্ভব না। আমাদের 22 তারিখে যে নিয়োগটা হবে এটা নিয়ে আমরা কনফিউজে আছি যে নিয়োগটা হবে কি হবে না। তারপরেও 100%-এর মধ্যে 95% শিওর যে আমাদের 22 তারিখে আমাদের নিয়োগের কার্যক্রম চলবে। আশা করি মমিন ভাই আপনি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। সকলের অবগতির জন্য জানাচ্ছি, আগামী 22 অক্টোবর এবং 23 অক্টোবর নিয়োগ চলমান থাকবে, কোম্পানির যদি কোনো সুবিধা অসুবিধা না হয়ে থাকে। আমাদের এখানে চাকরি নিতে আপনাকে সর্বনিম্ন 5 ফুট 5 ইঞ্চি লম্বা হতে হবে। আপনাকে আপনার বয়স সীমা হতে হবে 18 বছর হতে 35 বছর পর্যন্ত। 18 বছরের একদিন কম থাকলেও চলবে না, 35 বছরের একদিন বেশি হলেও চলবে না। আপনাকে সর্বনিম্ন আপনার জেএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকতে হবে। আপনার ওজন সীমা হতে হবে 48 হতে 75 কেজি এর মধ্যে। আমাদের লাইভে যুক্ত হয়েছেন কুঞ্জি মোহাম্মদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। লাইভে আরও যুক্ত হয়েছেন পারভেজ, অসংখ্য ধন্যবাদ পারভেজ আপনাকে। পারভেজ কমেন্ট করে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আমাদের লাইভে যুক্ত হয়েছেন শ্যামল বিশ্বাস। এগুলো চাকরি? হ্যাঁ, অবশ্যই চাকরি। এগুলো চাকরি, সিকিউরিটি গার্ডের চাকরি। আপনি যদি কামাই করে খান, এটাও চাকরি। এখানে চুরি করে তো আর খাচ্ছেন না, তাই না? চাকরি, কোনো চাকরিকে ছোট করে দেখা বা ছোট চোখে দেখা, এটা কোনো ভালো মানুষের কাজ নয়। সব কাজই কাজ। যারা রাস্তায় মুড়ি চানাচুর বিক্রি করতেছে, বাদাম বিক্রি করতেছে মাথায় করে, তাদেরও কিন্তু এটা একটা চাকরি, কাজ। তা সব কাজকে সম্মান দিতে শিখুন সকলে, ভালোবাসতে শিখুন সবাইকে। আমাদের লাইভে যুক্ত আছেন পারভেজ। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায়? ঠিক কথা বলছেন ভাইয়া, লাইক ডান 3। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল আপনার জন্য। আমার বাসা খুলনাতে, আমি বর্তমান গুলশান EHL 84 এ কর্মরত আছি। আসলে আমাদের বাঙালিরা যেভাবে কমেন্ট করে, যেভাবে বুঝে, এটা যদি সাধারণ জ্ঞানে ভাবতো বা নীরবে বসে ভাবতো যে একটা মানুষ কাজ করে খাচ্ছে, সে ছোট হোক আর বড় হোক, কাজ করেই তো খাচ্ছে। এখন সে যদি চুরি করে খেত, আপনার ঘরের মাল চুরি করে নিয়ে যেত, সে এলাকা ছেড়ে অনেক দূরে বা এলাকায় হোক যে কোনো ছোট একটা চাকরি করে তার সংসার চালাচ্ছে। তাহলে আপনারা কেন সিকিউরিটি গার্ড বলেন, আপনার কেয়ারটেকার বলেন, আপনার ক্লিনিং সার্ভিস বলেন, এগুলোকে কেন ছোট করে দেখতে হবে? এগুলো তো চাকরি। একজন সিকিউরিটি গার্ড একটা অফিসে নিরাপত্তা দিচ্ছে বলেই আপনারা নিরাপদে আছেন। যে কোনো ফ্যাক্টরিতে যান, সিকিউরিটি গার্ডরা যদি ফ্যাক্টরির গেট ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু ফ্যাক্টরি অচল হয়ে পড়বে। কারণ কি? আপনার ফ্যাক্টরি থেকে মাল চুরি করে নিয়ে যাবে সকলে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। ফ্যাক্টরি অল্প দিনে ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাবে। আমাদের লাইভে যুক্ত হয়েছেন ফর নাইট ট্রেকিং কি কি কাগজ লাগবে ভাই বলেন একটু। আমাদের এখানে কাগজপত্র লাগবে আপনার সর্বনিম্ন 5 ফুট 5 ইঞ্চি লম্বা হতে হবে। আপনার বয়স সীমা 18 হতে 35 বছর পর্যন্ত। আপনার ওজন সীমা 48 হতে 75 কেজি পর্যন্ত। আপনার সার্টিফিকেট লাগবে অষ্টম শ্রেণী পাস, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকতে হবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি প্রয়োজন হবে এবং চেয়ারম্যান সনদপত্র বা নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। আপনার নমিনি যাকে দিবেন তার 1 কপি ছবি এবং তার ভোটার আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন। মমিন ভাই কমেন্ট করেছেন, আমি ভাই ডিউটি কয়টা থেকে, সকাল 6টা নাকি 8টা? আমাদের এখানে শিফটিং ডিউটি 24 ঘন্টাকে 8 ঘন্টা করে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। সকাল 6টা থেকে দুপুর 2টা, দুপুর 2টা থেকে রাত 10টা, রাত 10টা থেকে সকাল 6টা। আমাদের লাইভে যুক্ত হয়েছেন ইসলামিক স্টোর অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক বলেছ ভাই, আমরা সবাই মানুষ। হ্যাঁ, আমরা সকলে মানুষ, কিন্তু কিছু কিছু বাঙালি আছে এটা বোঝে না রে ভাই। একজন মানুষ একজন মানুষকে ছোট করতেও মানে বুকটা কাঁপে না যে আমি কাকে ছোট করতেছি, সেও তো আমার আমিও মানুষ, সেও তো মানুষ। পারভেজ ভাই কমেন্ট করেছে, এত সুন্দর করে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ভালোবাসা পারভেজ ভাই আপনার জন্য। কমেন্ট করেছেন, অরিজিনাল সার্টিফিকেট জমা দিতে হবে নাকি ভাই? না, আমাদের এখানে আসলে অরিজিনাল সার্টিফিকেট আপনার প্রয়োজন নেই। আমাদের এখানে আপনার সার্টিফিকেট যেটা অরিজিনাল আছে ওটা যদি আপনি দিয়ে দেন, তাহলে পরবর্তীতে আপনি যেখানে চাকরিতে যাবেন সেখানে আপনি কি দিবেন, এটা তো নিজের বুঝতে হবে। আপনি সার্টিফিকেটটা ফটোকপি করবেন, ফটোকপি জমা দেবেন, কিন্তু ফটোকপিটা যেন ক্লিয়ার হয়। অনেকে ফটোকপি নিয়ে আসেন, কিন্তু ফটোকপিতে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলা ক্লিয়ার বোঝা যায় না। পরবর্তীতে আমাদের ওইখানে তো কাগজটা চেকিং হয়, নাম্বারটি না পেলে চেকিং কিভাবে হবে?
এজন্য আপনার আবার পরবর্তীতে একটু হয়রানির শিকার হতে হয়, আবার বাসায় ফোন দিতে হয়, আবার সার্টিফিকেটের আনতে হয়, নাম্বার আনতে হয়, একটু ঝামেলা হয়। আবার অনেকে মার্কশিট নিয়ে আসেন। মার্কশিটে আপনারা যারা মার্কশিট নিয়ে আসবেন অবশ্যই চেক দিয়ে নিয়ে আসবেন মার্কশিটের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই আছে কিনা। অনেক সময় দেখা যায় মার্কশিটে আপনার রোল নাম্বার থাকে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া থাকে না। এজন্য আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি দেখে নিয়ে আসবেন। পারভেজ ভাই কমেন্ট করেছেন, সবাই সবাইকে বন্ধু করে নাও। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিভাবে আসলে এগিয়ে যাব, তাই না? সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। আমি ইউটিউব জগতে এসেছি এই বছরে প্রায় 200 থেকে 250 মানুষের চাকরি ইনশাল্লাহ কনফার্ম করেছি। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমান সময়ে আপনি যেখানে যান না কেন টাকা ছাড়া, টাকা জামানত, ভর্তি ফি, বিভিন্ন ধরনের কারসাজি, টাকা ছাড়া কোথাও কেউ চাকরি দিতে চাইবে না। কিন্তু আমাদের এই কোম্পানিতে 100% গ্যারান্টি দিচ্ছি, এখানে কোনো প্রকার একটা টাকাও আপনাকে খরচ করতে হবে না চাকরি নেওয়ার জন্য। আপনার কাগজপত্র যদি সব কিছু সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনার চাকরি কনফার্ম হবে। আপনার কাগজপত্র নিয়ে আসবেন, গেটে আসবেন, গেটে এসে বলবেন, জিজ্ঞাসা করবে কে পাঠিয়েছে। আপনার রেফারেন্স ছাড়া আপনি ঢুকতে পারবেন না। রেফারেন্স জিজ্ঞাসা করলে আপনি বলবেন সুপারভাইজার রমজান গুলশান EHL 84 থেকে পাঠিয়েছে। আপনাকে সুন্দর করে খাতায় এন্ট্রি করে আপনাকে স্লিপ দিয়ে ভিতরে ঢোকার পারমিশন দিয়ে দিবে। ভিতরে যে কাগজপত্র জমা করবেন, করার পর আপনাকে সাধারণ জ্ঞানের উপর একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, কাগজপত্র সব কিছু সঠিক থাকতে হবে, সব কিছু অনলাইনে চেকিং হবে, মার্কিং হবে, কাগজপত্র চেকিং হবে। এরপর আপনার উচ্চতা, আপনার ওজন এগুলো মাপা হবে। মাপার পর আপনার সব কিছু যদি সঠিক থাকে রেজিস্টারে এন্ট্রি করে আপনাকে থাকার জায়গা দিয়ে দিবে। 14 দিন ফ্রি ট্রেনিং করাবে, থাকা খাওয়া দুইটাই 14 দিন ফ্রি দিবে। ট্রেনিং শেষে নতুন ইউনিফর্ম দিয়ে দিবে ফ্রি, কোনো প্রকার টাকা পয়সা এখানে লেনদেন করতে হবে না। ভাই, মানুষ বেশি ধনী হলে ভুলে যায় সে ও গরিব ছিল।
আপনি একদম সঠিক কথা বলেছেন। এত সুন্দর একটি কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। মানুষ একটু বড় হলে মানুষকে ভুলে যায়। এই যে চিন্তা করেন, এত মানুষকে চাকরি দিয়েছি, বললাম তো প্রায় 200 থেকে 250 মানুষের এই রানিং বছরে 2025 সালে আমি চাকরি দিয়েছি। কিন্তু চাকরিতে আসার আগে সকলে বলে, ভাই একটা চাকরির প্রয়োজন, আমাকে একটা চাকরি দিয়ে দেন। চাকরি কিন্তু দিয়ে দিচ্ছি ঠিকই, কষ্ট করে যাচ্ছি, আপনাদের প্রতি সপ্তাহে ট্রেনিং সেন্টারে যাচ্ছি, যখন নিয়োগ হচ্ছে কার্যক্রম ক্লিয়ার করে আমি আবার চলে আসছি। চাকরি হওয়ার পর সেই মানুষটি কিন্তু আর খোঁজ নেয় না কখনো। এটাই স্বাভাবিক। যার যার চাকরি জীবনে শেষে ব্যস্ত হয়ে যায়, এটা কারো দোষ দিব না, সবাই ব্যস্ত হয়ে পড়ে নিজে নিজের কাজের উপরে। আমি নিজেও ব্যস্ত থাকি, আপনারা অনেক সময় আমাকে ফোন দেন, আমি ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ততার উপরে থাকি। ইউনিফর্ম কয়টা দেয় ভাই, একটা নাকি দুইটা? দুই সেট ইউনিফর্ম দেওয়া হবে, দুই সেট। এক সেট ট্রেনিং সেন্টার থেকে দিবে, পোস্টে আসার এক সপ্তাহ পর আরও এক সেট পেয়ে যাবেন। আমার হাইট 5 ফুট 8 ভাই, ওজন 56 কেজি, আমি জয়েন করতে পারবো? কি কি স্যালারি? আপনারা যারা বিস্তারিতগুলো জানতে চাচ্ছেন, কল দেওয়ার প্রয়োজন নাই। আমার এই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সুন্দর করে একটি মেসেজ লিখে দিবেন যে আমি চাকুরি করতে ইচ্ছুক, তাহলে আমি পুরো ডিটেলসটি আপনাদেরকে সেন্ড করে দিব। বেতন কত, আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে, আপনার বোনাস কি সিস্টেমে চাকরি করবেন, এরপরে আপনার ছুটি কতদিন, সকল বিস্তারিত আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। তাহলে আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নক করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী নিয়োগের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Aegis Security Forces এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আগামী 22 তারিখে যারা আসবেন অগ্রিম অভিনন্দন।